Good morning everyone, welcome back to a new vlog. এখন থেকে আজকের ভ্লগ শুরু করছি। কলকাতা থেকে আসার পর একদম ঠিকঠাক ভ্লগ দিতে পারিনি। এই যে চাঁদ, আমরা দুজন মিলে, আর ওখানে একটা দিদি আছে। যাচ্ছি কোথায়?
করিমপুর আজকে আমাদের সেমিনার।
আমাদের সেমিনার। একদম চলো, যেতে যেতে কথা হচ্ছে। ফাইনালি আমরা কিন্তু অনেকক্ষণ আগে বাসে উঠে পড়েছি, তাই তো? বাসে উঠে রীতি রীতিমতো আমাদের কাজ চলছে, গল্প চলছে, আর তপতিদির সামনে রয়েছে। দিদি একবার তাকাও, এই যে দিদি রয়েছে সামনে, সুন্দরী দিদি। আর ভালো লাগছে আজকে দিদিকে। আর আমি আর বৌদি হচ্ছে কি পাশাপাশি বসে পড়েছি। তো চলো একদম সেমিনার হলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো? না, আর মাঝখানে যদি প্রয়োজন হয় তাহলে আসছি। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, এসবি ক্যাফে করিমপুরে। তো চলো ভেতরে যাই, গিয়ে সবটা দেখা হচ্ছে। আমরা তিনজন এসেছি একসাথে। সেমিনার হলে তো চলে এসেছি, আস্তে ধীরে আরও সবাই আসুক, দেন শুরু করব। এসে এসে বসে পড়েছি। এটা যদিও জায়গা ছিল না, পাশে একটা জায়গা ছিল, ওটা আমাদের জন্য। এখানে এমনি জাস্ট বসলাম, চাটা খেয়ে ওপাশটায় যাব। এখন হচ্ছে কি চা চা এনজয় করছি। আর পেছন থেকে আলো আসছে না, ওই জন্য ঝাপসা লাগছে। তো শারীরিক দিক দিয়েও মানে মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে সবার দেখবে সিস্ট টিউমার এটা ঘরে একটা হয়ে গেছে, ঘরোয়া বিষয়। ডায়াবেটিস তো রয়েছে, থাইরয়েডের সমস্যা, আর ক্যান্সারও এখন ঘরে ঘরে হচ্ছে। আমাদের কাছে সেই রকম প্রোডাক্টও রয়েছে। আমরা চিৎকার করে বলবো যে যেখানে ডক্টর শেষ, ডক্টর যেখানে বলে যে আমি পারবো না, হাত তুলে দেয়, আমরা সেখানে চ্যালেঞ্জ নিয়ে আমাদের হেমোহিম কই, এই তো এই যে হেমোহিম দেখছো না, এটা হলো শুধু যে আমরা স্কিন সুন্দর করছি সেটা না, শুধু যে ওপর থেকে চাকচিক্য হয়ে স্কিনটা সুন্দর রাখবো, ভেতরেও সুন্দর থাকতে হবে, বেশি দিন বাঁচতে হবে। সবাই চাই আমি বেশি দিন বাঁচবো, মরার ভয় সবাই করে। সুতরাং যেখানে ডক্টর শেষ, আমাদের হেমোহিম কিন্তু সেখানে শুরু হয়। আর এইটা হলো আমাদের মাদার প্রোডাক্ট। এই যে দেখো একটা দিদি ওখানে, হ্যালো মোনালিসা দি, ওই যে একটা দিদি বসে আছে, সবাই দেখো বাচ্চা কোলে নিয়ে। আজ কোথাও গিয়ে দিদির কিছু তো একটা ভালো লেগেছে বলে আজ বাচ্চাকে নিয়ে এখানে এসছে। তো দেখো যতই যাই হয়ে যাক না কেন বাচ্চাকে আগলিয়ে রেখেছে। এটা একটা মায়ের পক্ষে পসিবল হয়। অবশ্যই বাবাদের ভূমিকা না থাকলে হবে না, কিন্তু মায়ের ভূমিকার মতন কেউ করতে পারে না। মা মা যেমন একদম আগলিয়ে রাখে, মাদারের ওপর কিছু হতে পারে না, আমরা দুনিয়াও দেখতে পেতাম না। বাবাদের অবদান অবশ্যই রয়েছে। সুতরাং এটা হলো আমাদের মাদার প্রোডাক্ট। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট শিওর বলবো, যেখানে ডক্টর শেষ, বড় বড় কিডনি বলো, লিভারের সমস্যা বলো, ক্যান্সার বলো, হেমোহিম কথা বলে। ক্ল্যাপ করো।
দিদি ক্ল্যাপ করো, উৎসাহিত হও। মানে এখন থেকে সবাই ভাবো আমরা আজ থেকে অ্যাটমির মেম্বারশিপ নেব। আমরা হতে পারে সবার কাছে টাকা নাও থাকতে পারে, সামনে পুজো, শপিং করবে, কোনো সমস্যা নেই, মেম্বারশিপ নিয়ে রাখো, আগে আগে থাকো, একসাথে গ্রুপ মিলে মজা করে কাজ করব, সব জায়গায় সেমিনারে যাবো, এনজয় করব, আর কি চাই, টেনশন ফ্রি। মানে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, আমার স্কিন খারাপ হয়ে গেছিল এক তো, আর এক আমি সবসময় ভাবতাম আমি কিছু এক, আমি এমনি ইউটিউবার, আমার ওয়ান লাখের উপর সাবস্ক্রাইবারও আছে, ওতেও আমি সব মানে স্যাটিসফাই নয়, কিন্তু ওই পপুলারিটি আমি চাইনি। আমি চেয়েছিলাম এমন একটা কাজ থাকবে না যেখানে আমি নিজেকে ব্যস্ত রাখবো, প্রথম দিকে খুব খাটবো খুব। আর একটা কথা মনে রাখবে, যেখানে তোমাকে ইনভেস্ট করতে হচ্ছে না, টাকা পয়সা লাগছে না, তুমি প্রথম ছ মাস দূরে থাক, এক বছর তুমি দৌড়িয়ে ঝাঁপিয়ে খেটে তুমি যত মানুষ আছে, শুধু যে বিউটিশিয়ান পার্লার আর্টিস্ট নয়, একটা যে কোনো মানুষ, প্রত্যেকটা মানুষই না চাই আমি উঁচু হব, স্বপ্নটা তাকে দেখাও, পূরণ করার দায়িত্ব আমাদের। সুতরাং প্রত্যেকটা মানুষকে নিয়ে এসো। নেটওয়ার্কিং বিজনেস অনেক রয়েছে, এইখানকার এইটার মতন পজিটিভ আমি দেখিনি। কেন? হ্যাঁ, এখন মাত্র ওয়ান পার্সেন্ট মানুষ জেনেছে। তোমরা কিন্তু অনেকেই এক সপ্তাহ আগে জানতে না, স্যার যেটা বলছিল, জানতে কি? সুতরাং এখন যে তোমরা জানলে, তোমাদের মুখে আরো জানবে, এইভাবে জানতে জানতে তবেই তো নেটওয়ার্কটা তৈরি হবে। সুতরাং আমরাই রয়েছি প্রথম দিকে ওঠার একটা খুব। আমার এত ঘাটিয়া স্কিন ছিল না, আমি বাইরে মেকআপ ছাড়া তো বেরাতেই পারতাম না। আজকে শুধু বিবি ক্রিম মেখে এসেছি, ডিপ করে একটু লিপস্টিক, চোখে ফোখে কিছু দিন, একটু মাস্কারা আর একটু লাল হালকা দিতে ব্লাশটা আমি ভালোবাসি। আদার্স আমি কিচ্ছু করিনি, মানে দিদিও জানে, মোনালিসা দিও দেখেছে, দিন দিন মানে আমার ইমপ্রুভ হচ্ছে। খুব সত্যি কথা, প্রোডাক্ট মানে আমি এই সমস্ত নেটওয়ার্কিং বিজনেসের ক্ষেত্রে একদম মানে পছন্দ করতামই না, কিন্তু অনেক আমার কাছে এসেছে ভিএলসিসি, অ্যারোমা, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার কাছে এসেছে অপশন, আমি বেছে নিইনি। এটা আমি কেন বেছে নিয়েছি, আমার সব থেকে প্লাস পয়েন্ট যেটা লেগেছে ডেমো দেখার পর আমি পুরো পাগল হয়ে গেছি, রাতে ঘুম হারাম হয়ে গেছিল আমার। আমি প্রত্যেক দিন রাত্রে ঘুমাতাম, ভাবতাম যে আমাকে কিছু করতে হবে যেখানে আমি সুন্দর হতে পারবো, তার সাথে আমি পকেটে আমি আইটিসি থেকে ঘুরে এসেছি রিসেন্ট, মানে আমি ওখানে লাইফ কাটাবো ভাই। আমি কে চাই না বলো ভিআইপি ভাবে লাইফ কাটা লাইফ কাটাতে, সবাই চাও তো? ওই মাসের অর্ধেক আসবে, টাকা ফুরিয়ে যাবে, লোন নেব, লোন শোধ করার জন্য আবার আর একটা লোন, এরকম কিন্তু খুব হচ্ছে। আর দেখবে যারা মিডিল ক্লাস ফ্যামিলি, মানে আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলির মানুষরা না লজ্জায় কোনো জায়গায় কিছু নিম্ন হতে পারে, না উঁচুতে উঠতে পারে, সব থেকে সমস্যা ওখানে হয়। হয়তো বলি স্কিন লাইট সবাই জানো, স্কিন লাইট ক্রিম মেখে ম্যাক্সিমাম মেয়েরা মুখ নষ্ট করে ফেলেছে, লাল দাগ ছোপ সেরকম স্কিনকে ঠিক করছে আমাদের প্রোডাক্ট। এর থেকে আর কি আছে? তার মানে বুঝে নাও সমস্ত সমস্যার সমাধান হবে। একমাত্র ঘাটিয়া সব থেকে প্রোডাক্ট হলো স্কিন লাইফ টাইপের যে প্রোডাক্টগুলো, স্কিন লাইফ মেখে খুব বাজে হয়ে যাচ্ছে। যারা বিউটিশিয়ান আছো, পার্লারে তো সবাই আসে, এসে কিন্তু অনেকের ওই লালচে মুখ নিয়ে চলে আসে, ফর্সা চামড়া উঠে সাদা হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে পরে গিয়ে এত বাজে হচ্ছে না স্কিনটা, ওটা কিন্তু পার্লারের কোনো কিছুতেই কি ঠিক হয়? আলটিমেট কিন্তু ডক্টরও ঠিক করতে পারে না, আমাদের এই প্রোডাক্ট কিন্তু ঠিক করছে। ক্ল্যাপ করো একটা, এটা তোমরা পেয়ে গেছি, তোমরা সবাই চলে এসেছো, মানে আর কি চাও? সুতরাং আজকে আমরা ডেমো দেখবো, বিফোর আফটার রেজাল্ট দেখবো। যে কজন এখানে রয়েছো, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর সবাই প্রোডাক্টের প্রেমে পড়বে। এখানে এক তো হচ্ছে কি, যারা নিজের স্কিন, এখানে প্রত্যেকটা মেয়ে সবাই কিন্তু নিজের স্কিনকে ভালোবাসে। যে বলবে ভালোবাসি না, আমি বলবো তাহলে আমি জানি না। সবাই স্কিনকে ভালোবাসে তো একদম। এবার সবাই সবার স্কিনকে সুন্দর করতে চায় তো। সুতরাং এখন যে তোমরা জানলে, তোমাদের মুখে আরো জানবে, এইভাবে জানতে জানতে তবেই তো নেটওয়ার্কটা তৈরি হবে। সুতরাং আমরাই রয়েছি প্রথম দিকে, ওঠার একটা জায়গা রয়েছে। কোথাও গিয়ে আমি ভিএলসিসিতে খুব সত্যি কথা আমি যাব বলে পুরো রেডি হয়ে গেছিলাম। আমি ভাবলাম যে না, আমি পেছনেই পড়ে থাকবো, যারা ওপরে ওঠার ওরা রাজ করছে, মানে কোটি টাকা ইনকামও হয় ওখানেও, সব জায়গায় সেম প্রসেস, ওঠার জায়গা থাকে না। কোথাও গিয়ে ভিড়ের মধ্যে যেতে যেতে না মানে এনার্জিটা চলে যায়, ধূর হচ্ছে না। এইখানে কিন্তু প্রচুর জায়গা, প্ল্যাটফর্ম খালি, খালি পুরো প্ল্যাটফর্ম হলো খালি। সুতরাং নিজেদের সুন্দরের সাথে সাথে যাদের পার্লার রয়েছে তারা তো আরো ভালোভাবে আর্ন করতে পারবে। প্রোডাক্ট যেখানে কথা বলছে, আমরা যেখানে যেখানে প্রোডাক্ট দিয়েছি, আর একটা কথা, প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করি না, ডাইরেক্ট যে অ্যাটমি অ্যাপ ওখানেই সমস্ত কিছু, তুমি ডিস্ট্রিবিউটার, তুমি সবকিছু। যারা যারা মেম্বারশিপ নেবে তারা ডিস্ট্রিবিউটার প্রাইসে কিন্তু সবটা পেয়ে যাবে, কারোর মারফত বা ভায়া হয়ে কিছু না। ই কুরিয়ারের মাধ্যমে তোমার কাছে আসবে, তুমি প্রোডাক্ট নিয়ে নেবে, এর থেকে ভালো আর কি আছে। আর এটা একমাত্র অ্যাটমি অ্যাপেই পাওয়া যায়। প্রথমেই যেটা বললাম, যত ভেজাল বা ডুপ্লিকেট না আসে। সুতরাং আর এর আর কি হয়, এর থেকে ভালো কিছু কি হয়? হয় না। সুতরাং আমাদের প্রোডাক্ট কথা বলে। যে কটা পার্লারে আমরা ডেমো করেছি প্রত্যেকজন স্যাটিসফাইড হতে পারে, হয় না লাখে খুব কম মানুষ, যতই যাই বুঝিয়ে দাও একটু খুঁতখুঁতে থাকবে, মানে খুঁতখুঁতে স্বভাবের কিছু মানুষ থাকবে, তাকে হাজারো বুঝিয়ে দাও, তো ওই রকম মানুষকেও আমরা কিন্তু এই প্রোডাক্ট দিয়ে স্যাটিসফাই করেছি। আর কি। সুতরাং এখন আমার মুখের কথা তোমরা শুনলে, চোখে দেখবে বিফোর আফটার রেজাল্ট দেখে যে কজন রয়েছে সবার মুখে ওয়াও এটা বেরোবে। আমি আমার হয়েছিল, আমি সব ভুলে গেছি, দামি দামি প্রোডাক্ট, ডক্টরের প্রোডাক্ট ফেলে দিয়েছি। এই প্রোডাক্ট ইউজ করে আমার এখন নিজেকে ভালো লাগে আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে। নিজের কাছে নিজে সবাই সুন্দর, সবাই সবার কাছে সুন্দর, আমি আমার কাছে সুন্দর, ও ওর কাছে, ওর কাছে, সবাই সবার কাছে সুন্দর, সবাই সবাইকে সবার মতন করে সাজাতে ভালোবাসে। আর আয়নার সামনে দাঁড়িয়ে যখন দেখবে যে আমি সুন্দর লাগছি, অটোমেটিক সমস্ত নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে, আলাদা একটা পাওয়ার, আলাদা একটা এনার্জি চলে আসবে। তখন দেখবে আর এইখানে যেমন আর্ন করার আছে, তো ভাববে যে আমি সুন্দরও হচ্ছি, তার সাথে আর্ন করি। পার্লারে বিউটিশিয়ান যারা রয়েছে তারা আরো বেশি আর্ন করতে পারবে। কেন বলছি, এক তো ডিস্ট্রিবিউটার প্রাইসে পাচ্ছ, আর এটা একশো কুড়ি এম এল রয়েছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় ডাব্বা। প্রোডাক্ট আমাদের একদম অল্প কোয়ান্টিটি লাগে, একদম সামান্য প্রোডাক্ট লাগে, ডেমো দেখলেই বুঝতে পারবে। তো এইটা দিয়ে কুড়ি থেকে পঁচিশটা ফেসিয়াল করতে পারবে, আর একদম অ্যাবসলিউটের প্রোডাক্ট অ্যাবসলিউট প্রাইসে পাচ্ছ।
সব স্কিনে যাবে ম্যাম?
হ্যাঁ, অল স্কিন টাইপস, যারা বিউটিশিয়ান রয়েছে তারা জানবে যে কোন স্কিনে কতটা কোয়ান্টিটি লাগবে।
সব স্কিনে?
আজ ডেমো দেখলে সেটা তোমাদের নিজেদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, কারণ তোমাদের তো ট্রেনিং নেওয়া রয়েছে। আমি কিন্তু বিউটিশিয়ান নয়, তবুও আমি বুঝে গেছি আমার স্কিনে ইউজ করে আমি করছি, মানে এটার সাথে আমি হাইড্রা ব্রাইটনিংটা করছি। আর হ্যাঁ, এখানে আর একটা সেট রয়েছে যেটা ফর্সাও করছে, তবে ওই স্কিন লাইটের মতন ফর্সা নয়, একটু ব্রাইট হচ্ছে আর গ্লো। এখন প্রত্যেকটা মেয়ের ড্রিম কিন্তু ওই ফর্সা কেউ হতে চাইছে না, আমি গ্লো করবো। যারা বোকা তারা বলে ফর্সা হবো, গ্লো হলে মুখে একদম দাগ ছোপ থাকবে না, এটাই কিন্তু চাই। সুতরাং আমাদের প্রোডাক্টের এখন তোমরা বিফোর আফটার রেজাল্টটা দেখো, বাকি প্রোডাক্টের সাথে সাথে পরিচয় হবে। দেখি,
এখানে শুরু হয়ে গেছে ডেমোর জন্য প্রিপারেশন। দুটো স্কিনে দুরকম ডেমো দেখানো হবে, বাকিটা তারপর তোমরা দেখো।
ফাইনালি আমি তো ফার্স্ট টাইম আজ করিমপুরে আসলাম। আমি একদম অপরিচিত জায়গাটার সাথে, মানুষগুলোর সাথে পরিচয় তো করাই যায়, জায়গাটার সাথে অপরিচিত, বেশ ভালোই লাগছে। তো আজকে সেমিনার কিন্তু মাস্ট হয়েছে, সবাই কিন্তু ফুল স্যাটিসফাই। চলো ব্যাক ক্যামেরায় একবার তোমাদের দেখাই। কিছুজন রয়েছে, দু একজন বাইরে রয়েছে, কিন্তু মানে বেশ মজা করলাম, ভালো লাগলো সবটা মিলিয়ে। এখানে সবাই রয়েছে, এখানে ডেমো বিফোর আফটার দেখানো হয়েছে। সবাই কিন্তু বিউটিশিয়ান, কেউ মেকআপ আর্টিস্টও রয়েছে, প্রত্যেকেই কিন্তু সব সুন্দরী সুন্দরী। আজকে মানে আমি সবাইকেই দেখছি সব কটা সুন্দরী আর কি। কিন্তু স্কিনের সমস্যা কম বেশি সবার রয়েছে, আমারও ছিল সবার, আর যে যার কাছে সবাই সুন্দর। এই যে আমার দিদি এসছে আজকে আমার সাথে, তপ দিদি। তো যাই হোক এটাই, বাকি স্যারটার আর মোনালিসা দি ওরা বাইরে রয়েছে। সেমিনার কমপ্লিট করে এখন একটু চাউমিন এনজয় করছি, দেন বেরোবো এবার বাড়ি। বাস আছে, বাসটা ধরবো। এই যে বদনখানা দেখো, চাঁদের চাঁদ বদন, এখানে দিদি রয়েছে।
কাঁদিতে তো চলে এসেছি সেমিনারে। এখানে এই প্যাকেটটা আমরা করেছিলাম, মানে তোমাদের দাদা ভাই সবাইকার জন্য। আর এখানে পার্লারের যে আর্টিস্টগুলো রয়েছে, বিউটিশিয়ান, ওনারাও আমাদের জন্য একটা খাবারের ব্যবস্থা করেছিল আমাদের সবার জন্য। এই যে এখানে তোমার পনির দো পেঁয়াজা আর বাটার নান ছিল। বাকি এখানে তো দেখো সবাই রয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝাচ্ছি সব কিছু প্রোডাক্ট সম্পর্কে, আর ওখানে তপতিদি ডেমোটা করে দেখাচ্ছে আর কি। এভাবেই চলছে আমাদের কাজ। তো বেশ সবাই স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই। শুধু যে পার্লার আর্টিস্ট নিয়ে কাজ তাই নয়, আমাদের সবাইকে নিয়ে কাজ, আমাদের ছোট থেকে বড় সমস্ত মানুষ নিয়ে কাজ। চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। টাটা।